মরণ ফাঁদ পাইতে ধরছে। কাঁচা গাছগুলো আমরা বিচলি মানুষ বাঁচবে। আমরা সারা বাংলাদেশে এরম ঘুরি। হ্যাঁ, অসাধারণ ভিউ ভাই, অসাধারণ ভিউ।
নতুন টিউব লাগাচ্ছে।
তো এর জন্য বারবার বলা হয় যারা আসবেন প্যাস কিট, তারপরে এক্সট্রা টিউব এগুলা নিয়ে তারপর রাইডে যাবেন। ও আমরা বেরিয়ে পড়েছি আজকে তিন জেলা নাকি রিফাত ভাই? তো আজকের গন্তব্য হচ্ছে যে মাগুরা, ফরিদপুর, রাজবাড়ি ইনশাল্লাহ। পাঁচটা ছত্রিশ, পাঁচটা ছত্রিশ। রিফাত ভাই দুই কিলো দুই কিলোমিটার আপনাকে কষ্ট করতে হবে। রোডটা ফাঁকা আছে। এর আগে আমরা কত আকিব ভাই আঠাশ তিরিশে টানছি না? তো আঠাশ তিরিশে টানছি। এখন হচ্ছে যে আমাদের রোডের জন্য রিফাত ভাইরা বাস, রিফাত ভাই সাসপেনশন জাম হয়ে গেছে, যার ফলে হচ্ছে আমরা একটু স্লো স্লো যাচ্ছি। রিফাত ভাই আপনার সাসপেনশন কি অবস্থা? সামনে যান নিয়ে। ও ও এই ধরনের রাস্তা দেখলে আসলে চালাইতে মন চায়, এটা হচ্ছে বড় কথা। অসাধারণ ভিউ আর ঠান্ডা আবহাওয়া, জানি না এটা কতক্ষণ পাবো। আকাশটা মেঘলা মেঘলা নাকি রিফাত ভাই? তো আমরা হচ্ছে যে গঙ্গারামপুর পার হয়ে গেছি, কিছুটা অফরোডিং ছিল। আর মাগুরা মেবি আর আঠারো বিশ কিলো মতো আছে। তো সব কিছু মিলায় শুক্রিয়া, সকাল সকাল বেরোয় গেছি আল্লাহর নাম নিয়ে। সব থেকে ডেঞ্জারাস ইস্যু হচ্ছে এরা মরণ ফাঁদ পাইতে ধরছে। কাঁচা গাছগুলো আমরা বিচলি মানুষ বাঁচবে। আগে ভাই ডাইনে বামে ইয়ে আছে, বাস আছে। আমরা এখন আছি হচ্ছে যে মাগুরা রোডে শত্রুজিৎপুর বাজারে। এখানে হালকা পানি পান করলাম, এনাকে পালাম। ভাইয়ের নাম কি?
আমার নাম আক্তার শেখ।
আক্তার শেখ ভাই, রিফাত ভাই। তো যাই হোক, সাথে আমিও আছি এখন। এই তো আলহামদুলিল্লাহ। ওয়াও। তো এই মুহূর্তে আমরা হচ্ছে যে মাগুরার পথে, আর সুন্দর রাস্তা উপভোগ করার জন্য রাইডটা একটু স্লো করছি। সাথে আকিব ভাইও ভিডিও করতেছে, যেহেতু সে একজন প্রফেশনাল টুবার।
রাস্তার প্রতিমধ্যে ব্রেক,
ভাই কথা হচ্ছে কেন কি জানেন, এই যে এরকম স্টিক থাকলে অনেক ফায়দা, বুঝছেন?
পরের গাছে
পরের গাছ না, এটা সরকারি গাছ নিয়ে ফাইজলামি করেন।
সরকারি গাছ,
এটা সরকারি গাছ মানে আমার গাছ, আপনার গাছ।
সরকারি গাছ।
আপনার গাছ।
ভাই এই যে আরো তিনটা আছে।
ওই যে ওই যে এই যে আমি, এই যে আমি, এই যে ভাই,
আসতে
ডাইলটাই ভেঙে গেল।
আর না আর না
সকালে
এর লিগে কইছে সরকারি মাল পাইলে লয় বস্তা বইরা, হ্যাঁ?
বাঙালি তো
বাঙালি বলে কথা।
ভাই, আর কই গেল, অনেকগুলো পড়লো। এটা কোনো বিষয় না, আমরা সারা বাংলাদেশে এরম ঘুরি। হ্যাঁ,
দায়িত্ব দিছি না বেটারে, আনা আনা দশ লইবে।
শেষে আমরা হচ্ছে মাগুরা সার্কিট হাউসে চলে আসছি। রাস্তার অপোজিট আছে সার্কিট হাউস। হরেন দিয়ে না ভিতরে। হ্যাঁ, আহ ও অনেক সুন্দর করে লেখা, মানিকগঞ্জ সার্কিট হাউসের মতো এটা। ফাইনালি আমরা হচ্ছে যে মাগুরা সার্কিট হাউসে আসছি। এটা হচ্ছে Magura circuit house, Magura circuit house, উপরে বড় করে লেখা আছে। এ হচ্ছে আকিব ভাই। তো সব কিছু উঠতে আসছে যে আমরা অলরেডি খুব ভালোভাবে খুব সুন্দর আবহাওয়ার ভিতরে এ পর্যন্ত রান করছি, প্যাডেল মারছি। ইনশাল্লাহ আমাদের আগামী টার্গেট আছে ফরিদপুর। তো ফরিদপুর গেলে হচ্ছে যে আমরা আমাদের আজকের দিনের দ্বিতীয় জেলা শেষ করব, তারপর হচ্ছে রাজবাড়িতে যাবো ইনশাল্লাহ। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আসাদুজ্জামান সড়ক, ঢাকা রোড, মাগুরাতে আছি এখন। আর এই রতন হোটেলে হচ্ছে যে আমরা নাস্তা করব। আর এখানে দেখেন ডুবো তেলে বাঁচতেছে, যেটা ভাই সাইকেলগুলো একটু দেখেন। হ্যাঁ, মাগুরা ছেড়ে যাচ্ছি আমরা এই মুহূর্তে। আমরা এখন উদ্দেশ্য হচ্ছে ফরিদপুর। আমরা নাস্তা রাস্তা শেষ করে সাইকেলে একটু ইস্যু ছিল, এটা শেষ করলাম। দেন এখন হচ্ছে যে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি ইনশাল্লাহ। তো আবহাওয়াটা আজকে ঠান্ডা আছে, বৃষ্টি বৃষ্টি ভাব। এটা হচ্ছে আপনার সুইচ গেট বলে, মাগুরা শহর থেকে বেরোইতে পারে। বলতে আসছে যে এই রোডটা আপনি গরম যতই হোক আশা করি তেমন একটা কষ্ট পাবেন না, কারণ হচ্ছে যে এই রোডের দুই সাইডে অনেক পুরনো পুরনো বড় বড় গাছ রয়েছে, আর বাতাস সবসময় থাকে। এখন আমরা বাতাস পাচ্ছি এবং মাঝে মাঝে হেডউইন আসতেছে, মানে উল্টো দিক থেকে বাতাস আসতেছে, এটা আমাদের সামনের পথকে বাধা সৃষ্টি করতেছে। ধন্যবাদ সড়ক বিভাগ মাগুরা, অর্থাৎ হচ্ছে যে মাগুরা সড়ক বিভাগ এখান থেকেই শেষ। আর এখানে হচ্ছে একটা লোহার ব্রিজ, অনেক সুন্দর। আমি একটু ভিডিও করে নিব, কারণ আপনাদেরকে ভাই ছবি তুলবেন নাকি এখানে? আহ অসাধারণ সুন্দর এই রাস্তাটি, আমিও উপভোগ করতেছি।
হুম তো আকিব ভাই কি অবস্থা?
আর ভাই অবস্থা
চলতেছে, একটু পরপর হাওয়া চলে যায়, তো টিউবটারে একদম ফটাস ফুটাস করে ঠিক করতে হবে।
টিউবটা দেন আর পাম্পারটা দেন।
এটা কোনো বিষয় না আসলে। যে আমাদের বর্তমান নতুন মেকানিক রিফাত ভাই।
আমাদের হেলাল ভাই এখন সাইকেলে লিক সারছে, নতুন টিউব লাগাচ্ছে, আর পুরো ইঞ্জিনিয়ার পিছনে পয়সা পয়সা হাওয়া কোন দিকে বেরোচ্ছে চেক করতেছে। ভাই এরকম ভাই ব্রাদার রাইডে থাকলে বাদে সাইকেল যদি বিশটাও লিক হয় তাহলে প্রবলেম নেই। সব কষ্ট আপনি করবেন? অভিনয়, আরে অভিনয় রে, মেকআপ মেকআপ অভিনয় করে কি নারী এরা টাকা উঠে চলেছে। আমি কই জায়গা হাওয়া দিবে।
লিক তো খুঁজে পেলাম না, যেহেতু চোরাই লিকের মতো, মানে হাওয়া দিলে কিছুক্ষণ থাকতেছিল, তো আমরা আপাতত এটাকে রেখে দিছি। আর এক্সটার্নাল মানে এক্সট্রা একটা টিউব ছিল, ওটা লাগানো হয়েছে। তো এর জন্য বারবার বলা হয় যারা আসবেন প্যাচ কিট, তারপরে এক্সট্রা টিউব এগুলো নিয়ে তারপর রাইডে যাবেন। তো এগুলো আপনারা মাথায় রাখবেন যে আমরা কোথাও গেলে যেন প্রস্তুতি নিয়ে যায়। আর এই সুন্দর ভিউটা উপভোগ করতেছি আমরা, অসাধারণ ভিউ ভাই, অসাধারণ ভিউ। সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইনে যান। আহ ফরিদপুর এখান থেকে দেখাচ্ছে সাতত্রিশ কিলোমিটার। তো এসব কিলোমিটার অন্তত এই খুলনা বিভাগে কোনো কিলোমিটার বিশ্বাস করা খুব কষ্টকর। তো রাইড চলতেছে অলরেডি বাহাত্তর কিলো, আর হাতে ভাই ব্রাদার তো আছেই। এ কই গেলে? চলতেছেই, ভালোই লাগতেছে, গাছপালা সবুজ। আর মেন বিষয় যেটা সেটা হচ্ছে যে উইন্ড, মানে হেড উইন্ড আছে প্রচুর।
তো আজকে রাইড আসছে বাধা হলো কিসের ভাই? বৃষ্টির। আজকে সকাল থেকে আবহাওয়া একটু ডাউন চলতেছিল, তো এখন হচ্ছে বৃষ্টি নামছে। এই কি পান্না, যে কোনো একটা জিনিস এখানে আর কি, পান্না অটো জুট মিলস। আচ্ছা, পান্না অটো, পান্না খান জুট মিলস, এখানে আমরা অপেক্ষা করতেছি। আরে রিফাত ভাই কোন চিপায় নামতেছে। অবশেষে বৃষ্টি তো থামছে, বাট রাস্তাটা ভিজিয়ে দিয়ে গেছে। তো এখন দুইটা বয়, একটা হচ্ছে পিছন থেকে পানি অ্যাটাক করবে, আর দ্বিতীয়ত হচ্ছে এই গাড়িগুলাতে ভিজিয়ে দিয়ে যাবে, এই হচ্ছে ভয়। যাই হোক, আল্লাহর নাম নিয়ে আবারও রওনা দিলাম। বৃষ্টি নামতেছে, তো এটার জন্য একটু স্পেশাল ব্যবস্থা করতে হবে। তো আমি একটা কলা গাছের পাতা ছিঁড়ে নিলাম, আল্লাহ আইয়া জঙ্গল থেকে। আর এখানে একটা মাঠঘাটের ব্যবস্থা করতে হবে টেম্পোরারি। ব্যাস রেডি মাঠঘাট ভাই, বাহ রিফাত ভাই গো। রদ বদল এখন সিদ্ধান্ত হয়েছে আমরা ইনশাল্লাহ আজকেই ঢাকা যাওয়ার চেষ্টা করব। তো আমাদের ঢাকা গেলে হয়তো দুশো বিশ থেকে তিরিশ কিলো বা পঞ্চাশ কিলো মতো পড়বে, বাট হয়তো বা রাজবাড়িতে আমরা থাকতে চাইছিলাম, ওটা থাকা হবে না। কারণ হচ্ছে যে আমাদের ইন্টেনশন যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি মানে আমাদের অ্যাবিলিটি আছে আমরা দুশো বিশ বা দুশো পঞ্চাশ কিলো চালানো, তো ওটাই আর কি ট্রাই করবো। আজকে আবহাওয়াটা ভালো আর বৃষ্টি হচ্ছে, তো তো সব কিছু মিলিয়ে একটা চিন্তা ভাবনা নিচ্ছি যে আমরা ঢাকাতেই রোল করব। তো আমরা অবশেষে সার্কিট হাউস ফরিদপুর এসে পৌঁছালাম। আর ইতিমধ্যে আমাদের হান্ড্রেড কিলো পূর্ণ হয়েছে, অসাধারণ সুন্দর করে সাজানো। যাই হোক, আমরা এখান থেকে আমার লাঞ্চ সেরে তারপর হচ্ছে যে পরবর্তী রাইড শুরু করব। তো অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আসছে যে ফরিদপুর সার্কিট হাউসে আসছি। আর এই সার্কিট হাউসটা অন্যান্য সার্কিট হাউস থেকে একটু সুন্দর। যেমন আপনাকে যদি দেখাই আমি এইখান থেকে মেন গেটটা, এটা হচ্ছে মেন ফটক, এটা হচ্ছে মেন ফটক। তো এটা অনেক সুন্দর এবং অনেক পরিপাটি। অন্যান্য সার্কিট হাউসও অনেক সুন্দর, বাট এটা একটু ভিন্ন রকম। আর পুরোটা হচ্ছে লাইটিং করা। আমরা এখনও মানে এখন তো সন্ধ্যা, দেন হচ্ছে লাইটিংটা ওইভাবে ফুটবে না।
মেন বিষয় হচ্ছে যে আমরা এখানে আসছি, কিছু ফটোশ্যুট করবো, দেন হচ্ছে লাঞ্চ করবো, তারপর হচ্ছে যে আমাদের সিদ্ধান্ত একটু চেঞ্জ আসছে, সেটাও দেখবো। আর এই যে আমার সাইকেলে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যাডেল ডায়েরি বিডি থেকে নেওয়া, আজিজুল ভাই থেকে। অনেক কমফোর্টেবল এবং অনেক শর্টকাটে অনেক মানে কিছুই এর ভিতরে ধরে, তো এটা খুব ভালো একটা সাইট। এই হচ্ছে যে ফরিদপুরের বিখ্যাত মিষ্টি তেঁতুলতলার খোকা মিয়ার মিষ্টি খেতে আসছি। তো এখানে হচ্ছে মিষ্টি শেষ হয়ে গেছে। তো ভাইয়াদের হচ্ছে যে ফরিদপুরে এসে পাইছি, আমাদের ঢাকার ভাই। তো যাই হোক, মিষ্টি তৈরি হচ্ছে গরম গরম। দেখি ভাই একটু,
আচ্ছা তাহলে আমি চারটের দিকে আসি। এটা সরকার।
ভাই এই ক্যামেরাটা ছেড়ে দেবো না এর মধ্যে? ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
ওই ভাই।
তো এটা হচ্ছে যে গরম গরম মিষ্টি, ধোয়া উঠতেছে। আর এটা হচ্ছে খোকা মিয়ার মিষ্টি, তেঁতুলতলা ফরিদপুর। এটা নাকি অনেক টেস্ট। আহ আমরা হচ্ছে ফরিদপুর থেকে একটা শর্টকাট পাইছি, মানে এখান থেকে আমরা শর্টকাট নিব, যেহেতু আমরা রাজবাড়ি গেছি তার জন্য হচ্ছে আমরা এই শর্টকাটটা বেছে নিয়েছি। কারণ হচ্ছে আমরা আজকে ঢাকায় ঢুকে যাব, চিন্তা ছিল যে আগামীকালকে যাব। তো আমরা এখন চরভদ্রেশ্বর ঘাটের দিকে যাচ্ছি। আপনারা ফরিদপুর সার্কিট হাউস থেকে পঁচিশ কিলোমিটার সামথিং, অর্থাৎ ছাব্বিশ কিলোমিটার ধরতে পারেন। তো এই মুহূর্তে হচ্ছে এ টান দাও। এই মুহূর্তে হচ্ছে আমরা ফরিদপুরের গজারিয়া থেকে চালানো শুরু করছি। আমরা এখানে লাঞ্চ করলাম, মানে এখন বাজে তিনটা প্লাস, আমরা এখানে লাঞ্চ করলাম। তো লাঞ্চটার দরকার ছিল, চরভদ্রাসন যাবো, এখান থেকে ডাইরেক্ট মৈনট ঘাট উঠবো, এই হচ্ছে সেকেন্ড কথা। আর এদিক দিয়ে না গেলে হয়তো আজকে ঢাকায় যেতে পারতাম না, এর জন্য এদিক দিয়ে শর্টকাট মেরে দিলাম। ওই কার যেন একটা ডায়লগ আছে না, যে বারবার বারবার খালি আমার উপরে আসবে। তো আকিব ভাইয়ের অবস্থা হচ্ছে এরকম, আকিব ভাই আজকে বারবার পলিথিনেও নাটক দেখাইলো। তো হচ্ছে যে কি বলে লাস্ট ট্রিপ, পাঁচটা পরে আর ইয়া নাই, লঞ্চ নাই, ব্রেকার। তো যার ফলে একটু তাড়াহুড়া করে আসা। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। আমরা এখান থেকে যাবো হচ্ছে মৈনট ঘাট। যারা ফরিদপুর আসতে চান এই রাস্তাটা তাদের জন্য আদর্শ একটা রাস্তা হতে পারে। আহ ফরিদপুরে ঢুকে দেন হচ্ছে যে রাজবাড়ি ঢুকে গেলেন। এই হচ্ছে কথা। আর পাশাপাশি হচ্ছে যে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে ফলো না দেওয়া থাকলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই মুহূর্তে হচ্ছে চরভদ্রাসন বাজারে। এ ভাই কোন ঘাটে এসে পৌঁছাইছি, এটা রিফাত ভাই। এখন সময় হচ্ছে ছয়টা, আমরা ময়নাট ঘাটে এসে পৌঁছাইছি, ময়নাট ঘাট। তো আমরা এখন বেরোয় যাব। মানে এটা দুর্ঘটনার জন্য এটা বলবো কিভাবে কি হয়েছে, আমার অনেক এক্সেসরিজই শেষ হয়ে গেছে। তো যাই হোক, দেখাবো ইনশাল্লাহ। মোটামুটি ব্যথাও পাইছি, বাকিটা আছে আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটা আমি পাবলিশ করব।